নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি একটা নতুন রেসিপি, নতুন আর কি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। 1 ঘন্টা আগে সাবু নিয়েছি, আর এখানে দুধ নিয়েছি 1 কাপ, চিনি নিয়েছি, এখানে আঙ্গুর নিয়েছি কয়েকটা, এখানে একটা আপেল নিয়েছি আর দুটো কলা নিয়েছি। এখন সাবুটাকে ভালো করে জলটা ঝরিয়ে নেব। আমি এখানে সাবুটাকে আগেই তো ধুয়ে, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এখানে সাবুটাকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিলাম। এর মধ্যে এখন দুধ দিয়ে দিব পরিমাণ মতো আর কি। দুধ দিয়ে তো তোমাদের অল্প করেই দেখাচ্ছি আর কি, পরিমাণ মতো দুধ দিয়ে দিব। তোমাদের যার যে যতটুকু লাগবে নিবে। চিনি দিয়ে দিলাম 2-3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তোমাদের যার যেরকম লাগবে সেরকম নেবে, যে না এইটুকুই যে নেবে তার কোনো মানে নেই, যার যেরকম বেশি লাগবে নেবে। এখানে কলা দিয়ে দিলাম, টুকরো করে রেখেছিলাম কলাগুলো দিয়ে দিলাম। কলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর কয়েকটা কলা দিয়ে দিই। কলাটা সাবুতে কলাটাই বেশি লাগে, একটু বেশি করে কলা দিলে টেস্টি বেশি হয়। আর ফল অল্প দিলেও হয়, কলাটাই বেশি দিতে হয়। এখন এটা সব আপেলগুলো দিয়েও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আঙুরের টুকরোগুলো দিয়ে দেবো, আঙুরগুলো দিয়ে দিলাম। এখন এইভাবে আর কি তোমাদের দেখাচ্ছি, পরে ফাইনাল মেখে দেখাবো তোমাদের। এভাবে এভাবে দেই আর কি, দিয়ে আর কি সাবুটা মাখি। সাবু মাখা তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। সাবু মাখা অনেকেই খুব ভালোবাসে। সাবুটা শরীর ঠান্ডাও থাকে। একাদশী তারপরে উপোস করলে অনেকে সাবু খায়। একাদশীতেই আমি দেখালাম, আজকে একাদশী আছে আমাদের, তাই আমি সাবু মেখে দেখালাম। আমরা এইভাবে সাবু মেখে খাই। তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। একটু অন্যরকম দেখালাম আজকে ভিডিওটা।
এই সাবু মাখাটা তোমাদের সামনে আর মেখে দেখালাম না। কলাটাকে ভালো করে মেখে দুধ সহ একদম সাবু সহ কলাটাকে ভালো করে মেখে একদম তারপরে ফলগুলো দিয়ে দিচ্ছি। দেখো কেমন হয়েছে। এর মধ্যে নারকেল কুড়ো দিলে আরও ভালো লাগতো, নারকেলটা আমার ঘরে ছিল না। খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সাবু মাখা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আজকে এই ছোটো ভিডিওটাই দেখো তোমরা।